আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগের কালেকশন নিয়ে আসছি। এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুতির উপরে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাদের কাছে হচ্ছে একটা অফার প্রাইসে দিয়ে দিবে, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ঈদ কালেকশন চলে আসছে। তো হচ্ছে পাঁচটা ডিজাইন আসছে, এগুলো হচ্ছে ডিজাইন খুবই হচ্ছে একদম কম আসে। তো হচ্ছে পাঁচটা ডিজাইন আছে, হচ্ছে আমি দেখাই দিব একটা একটা করে। এরকম সুন্দর একটা দেখাই দিই, সুন্দর একটা প্যাকেট এবং হচ্ছে সুন্দর একটা আপনারা হচ্ছে ক্যাটালগ পাবেন। আমি হচ্ছে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো হচ্ছে মার্কেটে অনেক দামে সেল হয়, বাট আমি হচ্ছে আপনাদেরকে এগুলো হচ্ছে খুবই একটা রিজনেবল প্রাইসে হচ্ছে দিয়ে দিব। এগুলো কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো হচ্ছে আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। জামাটা কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা আসলে আমার কথার সাথে কাজের কতটা মিল আছে। এগুলো সাইডে একটা খুবই সুন্দর একটা প্যানেল পাচ্ছেন এরকম, আর এটা দিয়ে আপনি চাইলে আপনার মন মতো করে বানিয়ে নেবেন। গ্লোসি কটন থাকবে, হ্যাঁ, এগুলো প্রতিটা হচ্ছে খুবই খুবই সুন্দর গ্লোসি কটন করা থাকবে এবং হাতার কাপড়ও কিন্তু আলাদা দেওয়া থাকবে। হ্যাঁ, প্রতিটা জামার কাপড় সাথে হচ্ছে হাতার কাপড়গুলো খুবই আলাদা দেওয়া থাকবে। এবং সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার দেখেন, এই সালোয়ারটা যদি দেখে সামনের থেকে সালোয়ার নিচে কিন্তু সুন্দর একটা এরকম হচ্ছে লেস করা পাবেন আপনার। হ্যাঁ, সালোয়ারের জন্য কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এখানে খুবই সুন্দর একটা সালোয়ারের জন্য হচ্ছে আপনার লেস করা পাবেন। আপনি প্যান্ট কাট প্লাজো আপনার মন মতো করে আপনারা বানিয়ে নেবেন। এবং এটার ওড়নাটা যদি দেখাই, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর দোপাট্টার কাপড়টা কিন্তু একদমই হচ্ছে কি ইউনিক একটা কাপড় পাচ্ছেন, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় দোপাট্টার কাপড় কিন্তু বিশাল বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এবং হচ্ছে কি কাপড়টা হচ্ছে কি, আমি দোপাট্টার লেসটা যদি দেখাই, যে এখানে দেখেন খুবই সুন্দর একটা লেস করা আছে। আর দোপাট্টার কাপড়টা কিন্তু সুতি না, হ্যাঁ, দোপাট্টার কাপড়টা কিন্তু সুতি না, এটা হচ্ছে সিল্কি ডিপ কাপড় থাকবে, হ্যাঁ, সিল্ক জাতীয় কাপড় থাকবে। কারণ হচ্ছে এটা হচ্ছে পার্টি ড্রেস, সুতির মধ্যে পার্টি ড্রেস তো একটু হচ্ছে গ্লেজি করছে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আজকে হচ্ছে দিব মাত্র আপনাদেরকে 1250 টাকা করে। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র হচ্ছে 1250 টাকা করে আপনাদেরকে দিব। এটা আরেকটা কালার দেখেন, এটা দুইটা কালার, এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালার, যাদের যে কালারটা ভালো লাগবে একদমই হচ্ছে কি দেরি না করে হচ্ছে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এখানে খুবই সুন্দর। এখানে হাতার কাপড়টা কিন্তু যেখানে দেওয়া আছে, হ্যাঁ, এখানে হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, যে এখানে কিন্তু দেওয়া আছে হাতার কাপড়টা আলাদাভাবে। তো হচ্ছে আমি দেখাচ্ছি না, হ্যাঁ, আপনাদেরকে হচ্ছে আমি খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখালে অনেক সময় লেগে যাবে। এই জন্য কাজের ফিনিশিং দেখেন, জাস্ট কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পাওয়ার পরে এবং কাজের ফিনিশিং দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে। এখানে দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়না দেখেন বিশাল বড় দোপাট্টা, দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড় দোপাট্টা। এবং ওড়নার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নার লেস করা থাকবে প্রতিটা জামার সাথে, হচ্ছে ওড়নার সুন্দর একটা খুবই হাই কোয়ালিটির একটা লেস করা থাকবে। সেগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন, এগুলো কাপড়ের কোয়ালিটি আপনি অনেক ভালো পাবেন। এগুলো হচ্ছে যদি আপনি মার্কেটে বা কোথাও কিনতে চান 1500, সর্বনিম্ন 1500 টাকার উপরেই আপনার লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1250 করে। হ্যাঁ, 1250 করে। এটা দেখাই দিলাম, যাদের লাগবে নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। এইটা দেখেন, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। কাজটা যদি সামনের থেকে দেখাই, কাজের ফিনিশিংগুলো দেখেন অসম্ভব সুন্দর। এখানে সুতার সাথে হচ্ছে একদম জিরো সিকোয়েন্স করা থাকবে, যেটা হচ্ছে আপনার শরীরের সাথে লাগবে না, হাতের সাথে লাগবে না, আপনার হচ্ছে কোনো কাপড়ের সাথে লাগবে না। খুবই সুন্দর। আর এটার কালারটা যদি দেখাই, আকাশি কালার। আকাশি কালার মানে হচ্ছে কি সুপার ডুপার হিট একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। হ্যাঁ, লং যদি বলি, লং এখানে 47 দেওয়া আছে, বডি 80 প্লাস। হ্যাঁ, বডি হচ্ছে 80 প্লাস কাপড় থাকবে। আর কাপড়ের কোয়ালিটি আর পিন, ডিজিটাল পিন করা থাকবে, কাপড় হচ্ছে গ্লেজি কটন। আর এটার মূল আকর্ষণটা হচ্ছে কি জানেন, সালোয়ার প্লাস অন্য। সালোয়ারটা যদি একটু দেখেন আপনার কাছের থেকে, এইটা দেখেন, এটা সালোয়ারটা কি কতটা সুন্দর করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে একটা হচ্ছে কি লেস ওয়ার্ক করা পাচ্ছেন আপনি, হচ্ছে চাইলে এটা রাখতেও পারবেন, চাইলে হচ্ছে কি এটা আপনি অন্য কাজে ইউজ করতে পারেন। সালোয়ার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। Anas Fashion Bd মানে হচ্ছে আনকমন জিনিস এবং ভালো জিনিস, খুবই কম প্রাইসে পাবেন। এটা ওড়নাটা যদি দেখে আপনাদেরকে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কোটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা কোটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এগুলো একদম পার্টি ড্রেস। এটা হচ্ছে আপনি যদি খুব সুন্দর করে একটা ভালো টেলারিং দিয়ে বানান, এটা কেউই ধরতে পারবে না, সবাই ভাববে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এবং দামি জিনিস। কারণ এটার কোয়ালিটিটাই হচ্ছে একদম হচ্ছে ও ভালো মানের কাপড়। এটা হচ্ছে আমরা জাস্ট আপনাদেরকে হচ্ছে নাম মাত্র এক দামে দিচ্ছি মাত্র 1250 করে। যাদের পছন্দ হবে একদম হচ্ছে কি আমি দেরি করবেন না, আমি বলবো দেরি না করে আপনার যদি ড্রেসের প্রয়োজন থাকে তাহলে খুব দ্রুত অর্ডার করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এবং কাজের ফিনিশিং দেখেন অসম্ভব সুন্দর। এবং প্রিন্টের যে কোয়ালিটিগুলো দেখাই আপনাদেরকে, প্রিন্টের কোয়ালিটিগুলো যদি একটু আমি দেখাই, এখানে যে প্রিন্টের কোয়ালিটিগুলো যদি একটু দেখাই, এর নিচটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন। প্রিন্টগুলো থাকবে হচ্ছে কি 3D print, একদম হচ্ছে 3D print করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্যাকপার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা ব্যাকপার্ট পাচ্ছেন, অনেক সুন্দর। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে, প্রতিটা জামার সাথে হচ্ছে কি হাতার কাপড় আলাদা থাকবে। এটা সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা এখানে সালোয়ার ডিজাইন দেওয়া আছে। এই লেসটা আমি বলি, এই লেসটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ইচ্ছা, আপনি চাইলে হচ্ছে রাখতে পারবেন, চাইলে হচ্ছে বাদও দিয়ে দিতে পারবেন। এটা অন্য কাজেও হচ্ছে আপনি লাগাইতে পারবেন। আপনি যদি চান যে এখানে আমি সালোয়ার এটা ইউজ করবো না, আমি সালোয়ারটা শুধু প্লেন রাখবো, ওইটাও সম্ভব। হ্যাঁ, আপনি হচ্ছে চাইলে দিতে পারবেন, চাইলে হচ্ছে এটা বাদ দিয়ে আপনি এটা অন্য কাজে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার কাপড় কিন্তু কটন না, আমি আগে বলে দিচ্ছি দোপাট্টার কাপড় কিন্তু কটন না। যারা হচ্ছে পার্টি ওয়েল সুতি চাচ্ছেন তারা এগুলা নেবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে পার্টির জন্য, আপনি হচ্ছে কোথাও পরবেন এই তার জন্য। ওড়নাগুলো দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, কোটা ওড়না, এগুলা কোটা ওড়না যে সিল্ক জাতীয় থাকে না, পিছলা আপনার পিছলা পিছলা গোটা ওড়না, এগুলো কিন্তু সেম ওই কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সুতি না, ওড়নার কাপড় সুতি না, জামা প্লাস হচ্ছে সালোয়ারটা কটন থাকবে, ওড়না কিন্তু কটন না। হ্যাঁ, বুঝে শুনে দেখে তারপর অর্ডার করবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1250। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1250 করে। যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেন, যাদের লাগবে নিয়ে নেন। তো এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পিঙ্ক প্লাস হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। যাদের পছন্দ হবে আমি বলবো একদমই হচ্ছে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। সুতার সাথে হচ্ছে জিরো সিকোয়েন্স করা থাকবে, সুতার সাথে হচ্ছে জিরো সিকোয়েন্স করা থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে এখানে, আপনি চাইলে রাখতে পারবেন, চাইলে হচ্ছে বাদও দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1250। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের প্রয়োজন আছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 50 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।